আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন চলে এসছে বাইরা।
কেউ আছে ভাই না?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাতে চলেছি জিন। আমাদের তসলিম কাকা জিন দেখাবে আজকে, ঠিক আছে?
লাইট অফ করে রাখতে পারো, এক মিনিটের মধ্যে অফ করবা সবাই। আমি যখন এই তুমি কেউ দেখবি না,
তো যারা জিন ভূত দেখতে এগুলা দেখতে ভয় পান তারা অবশ্যই ভিডিওটা এড়িয়ে চলবেন, আর অবশ্যই একা দেখবেন, রাতে শুয়ে শুয়ে ভিডিওটা একা দেখবেন।
লাইট অফ কর। আমার হুজুর আপনি একটু একটু জোরে জোরে পড়েন, সবাই আবার একটু দেখতে পারবে।
তো চলুন দেখা যাক কি হয়। আমাদের হুজুর এখন সূরা পড়া শুরু করবে।
দাঁড়াই হুজুরের সাথে সাথে পড়ো সূরা ফাতিহা। এই লাইটটা অফ করো না, মোবাইলটা একটু অফ করো।
দয়া করে কেউ ভয় পাবেন না। আর আমি আগেই বলেছি, যারা দেখতে ভয় পান তারা ভিডিওটা এড়িয়ে চলুন।
সবাই তিনটা করে সূরা ফাতিহা বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কিছুক্ষণের মধ্যে জিন আসতে চলছে, কেউ আবার ভয় পাইয়েন না,
সবাই এখান থেকে একটু একটু করে নাও, নিয়ে নিয়ে সবাই গালে মাখো আস্তে আস্তে,
জিন কিন্তু আসতে
আল্লাহু আকবার,
একটু একটু করে নিবা, ঠিক
চলেছে,
আল্লাহু আকবার।
আছে?
কেউ ভয় পাবেন না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
একটু ঠিক আস্তে আস্তে আস্তে
এখনই জিন চলে আসবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
জিন আইসা কি কাণ্ড কীর্তি করে আপনারা দেখতে
হুজুর আপনি দোয়াটা পড়তে থাকেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
পারবেন এখনই,
এই হাতে হাতে আস্তে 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 আস্তে
জালিমিন।
ভয় পেলে চলবে না।
এখনই চলে আসবে, কেউ ভয় পাবেন না, কেউ না ভয় পাবেন না।
হ্যাঁ নাও নাও, নিছো সবাই, নিছো সবাই, নিছো সবাই, নিছো নাও, যে যত ভালো মাখবা সে তত দেখতে পারবে, ঠিক আছে?
যারা ভয় পান অবশ্যই সাথে লোক নিয়ে দেখবেন, কেউ ভয় পাবেন না।
হ্যাঁ
জানালায় বাড়ি মারছে, জিন কিন্তু চলে আসছে।
সবাই নিছো, নিছো সবাই?
হয়তোবা আমাদের ক্যামেরায় বন্দি হতেও পারে, নাও হতে পারে, বলা যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন চলে এসছে বাইরা,
কেউ আছে ভাই না?
জিন বাইরা এসে গেছে, সংকেত দিয়েছে জানলা বাড়ি মেরে। কেউ ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই নিস্তব্ধ।
সবাই এই লাইট হুজুর আলোটা অফ করো, একটু আলোটা অফ করে।
এই মুহূর্তে জিন আসতে চলেছে।
এই সবাই কি নিছো? সবাই নিছো? আবার নিতে পারো, একটু একটু করে নাও, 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 নাও নাও।
সকলে ভয়ে তাদের নাক মুখে তেল মাখতেছে,
যে পরিণাসটা দেখবা সর্বপ্রথম আমারে বলবা, ঠিক আছে?
সকলে ভয়ে আছে,
যে পরিণাসটা পড়বা
কোন সময় দেখা দেয় বলা যায় না।
সে আবার বলবা আর কি যে দেখতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখতেছো কেউ?
পরীর নাচ একটা বাচ্চা দেখে ফেলেছে, আমরা দেখিনি, হয়তো বা এটা আমাদের দুর্ভাগ্য, আমরা দেখতে পাইনি।
দেখতেছো? দেখতেছো কেউ? দেখতেছো পরিনাস কেউ? দেখলে বলবা কিন্তু। হ্যাঁ দেখতেছো না? আর কে দেখতেছো?
কেউ ভয় পাবেন না, লাইট জ্বালানো হবে, জিন হয়তো বা আমাদের মাঝখানেই আছে।
এটা তেল মাখো, এই লাইট জ্বালাও।
আল্লাহু আকবার।
সকলের ভিতরে বদজিন ঢুকে গেছে, সবাই হাসতেছে, একজন আরেকজনকে দেখে হাসতেছে।
এটা কোনো কথা?
আসলেই জিন খুব ভয়ঙ্কর, মারাত্মক। একজন আরেকজনকে দেখে হাসতেছে।
লোকটা আমাকে ঠকাইছে। লোকটারে কইছি কালি দেওয়ার লাগে, লোকটা বারবার
আসলে ভয় পাবার কোনো কারণ নেই, এটা আসলে একটি ফানি ভিডিও ছিল।
মাইকটা কি আছে, মাইকটা কি
দোকানদার কালির বদলে তেল দিয়ে দিয়েছে, যার কারণে ভিডিওটা মজা হয়নি। যাই হোক, পরের ভিডিওতে আরও সুন্দর, আরও সুন্দর, আরও গভীরভাবে ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে আমাদের পাশে থাকবেন। ইতিমধ্যে আমাদের হুজুরে না বুঝে তিনিও কিন্তু কালি মেখে দিয়েছিল। কালি থাকলে একটু ভালো লাগতো। যাই হোক, যার কারণে সকলে হাসতেছে যে হুজুরে এটা কি করলো। সকলকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই করে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার এবং দ্রুত লাইক, কমেন্ট, শেয়ার করুন।
দুই একজনে কয় যে দেখতাছি দেখতাছি, কে দেখছে?
দ্রুত সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
কয় দেখছে, কয় দেখছে, দেখছে আসলে সত্যি কথা।